প্রায় তিন হাজার বছর আগের কথা, মিশরের বুকে রাজত্ব করতেন এই নিষ্ঠুর শাসক ফেরাউন। ক্ষমতার মোহে অন্ধ এই শাসক শুধু নিজের সিংহাসন টিকিয়ে রাখার জন্য হাজারো নিরপরাধ মানুষের প্রাণ কেড়ে নিয়েছিলেন। কিন্তু আপনি কি জানেন বিজ্ঞানীরা এই ফেরাউনের যৌবনকালের চেহারা পুনর্গঠন করেছেন? দর্শক, আজ জানাবো কিভাবে তার পঁয়তাল্লিশ বছরের যৌবন ফিরিয়ে এনেছেন একদল গবেষক। আর এই গবেষণায় উঠে এসেছে আরও চমকপ্রদ তথ্য, যা শুনে অবাক হবেন আপনিও। যেখানে ফেরাউন নামটি শুনলেই কল্পনায় ভেসে ওঠে এক অত্যাচারী শাসকের ছবি। ইতিহাস বলে তিনি নিজেকে স্রষ্টা বলেও দাবি করতেন। ক্ষমতা হারানোর ভয়ে একসময় এমন সিদ্ধান্ত নিয়েছিলেন যার ফলে তার রাজ্যের সব নবজাতক শিশুদেরও নির্যাতন করে হত্যা করা হয়েছিল। কিন্তু এত বছর পর এই ইতিহাস যেন আবারও জীবন্ত হয়ে উঠেছে বিজ্ঞানীদের কল্যাণে। বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহার সেলিম এবং লিভারপুল জন মর্স ইউনিভার্সিটির ফেসল্যাবের গবেষকরা হাতে নিয়েছেন ফেরাউনের মুখ পুনর্গঠনের মতো বিস্ময়কর কাজের। এই গবেষণার মূল লক্ষ্য ছিল ফেরাউনের মৃত্যুকালের চেহারা থেকে তার যৌবনকালের রূপ বের করে আনা। তারা প্রথমে সেটি স্কিনের মাধ্যমে ফেরাউনের খুলির গঠন বিশ্লেষণ করেন, এরপর মাংসপেশি, চর্বি ও ত্বকের স্তর যোগ করেন, তৈরি করেন একটি ত্রিমাত্রিক মডেল। গবেষণার ফলাফল অবিশ্বাস্য। নব্বই বছর বয়সী ফেরাউনের বার্ধক্যকে সরিয়ে বেরিয়ে এলো পঁয়তাল্লিশ বছর বয়সী এক শক্তিশালী শাসকের ছবি। যদিও চোখ, ত্বকের রং এবং চুলের ধরন নিয়ে কিছুটা অনুমান করা হয়েছে, তবে ইতিহাস ও মমির সংরক্ষিত অংশ থেকে নিশ্চিত হওয়া গেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বিজ্ঞানীরা তার মাথার গঠন ডিএনএ বিশ্লেষণ করে থ্রিডি প্রযুক্তি ব্যবহার করে জেনেছেন তিনি ছিলেন মাঝারি উচ্চতার একজন যুবক। তার মুখের গঠন সরু চোয়ালের মতো এবং মাথার আকৃতি লম্বাটে। তবে তার জীবনের গল্পটা কিছুটা করুণ। জন্মগত ত্রুটির পাশাপাশি হাড়ের সমস্যায় ভুগতেন তিনি। এছাড়া সে সময় ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছিলেন এই শাসক। ফেরাউনের পুনর্গঠন মুখাবয়ব শুধু এক নিষ্ঠুর শাসকের ছবি নয়, বরং তাকে মানবিকভাবে দেখার নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে গবেষকরা। বলছেন এই আবিষ্কার প্রাচীন ইতিহাসকে যেন আরও বাস্তব করে তুলেছে। বিজ্ঞান ও ইতিহাসের এই মিলবন্ধন আমাদের শিখিয়েছে অতীত কখনো হারায় না, শুধু নতুন করে আমাদের সামনে হাজির হয়।